বাবা মার কোন কাজটি বাসায় বাবা মার কোন কাজটি বিভ্রান্তকর মনে হয়?
পড়ালেখা করা।
পড়ালেখা করা।
আগে বলি এসএসসি পরীক্ষা যখন লিখতে পারি না, প্রশ্ন মারা করে, তখন মোটিভেশন দিই, ইস ওকে তো বিয়ে করতে হবে, লিখতে হবে, প্রচুর লিখতে হবে, প্রচুর লিখতে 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 হাতের স্পিড চলে আসে।
আচ্ছা, পড়ালেখা করার উদ্দেশ্য এটাই, মানে ওনাকে বিয়ে করা।
আর উদ্দেশ্য করে ওনাকে বিয়ে করা,
ধরেন কালকে সকালে ঘুম থেকে উঠেছেন, আপনার আম্মু বলছে পাজামা পাঞ্জাবি পরো, আজকে তোমার বিয়ে, রিয়াকশনটা কি হবে তোমার?
আগে ওটা মেয়ের উপর ডিপেন্ড করে, মেয়ে সুন্দর হইলে রিয়াকশনও ভালো হবে, ভালো হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
রিয়াকশনটা কেমন হবে? ভাইয়েরা দাঁড়াইছে, অনেকক্ষণ ধরে কথা বলছিলাম। তো পড়াশোনার পরে অবসর টাইমে কি করা হয়?
গেম খেলা হয় জীবন, বিভিন্ন গেম
গেম খেলা হয়। কি গেম? আচ্ছা, বাবা মার কোন কাজটি বাসায় বাবা মার কোন কাজটি বিভ্রান্তকর মনে হয়?
পড়ালেখা করা।
পড়ালেখা করা। কেন পড়ালেখা করা তো ভালো, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
আমরা এখনো গাড়ি করে চলে আসছি মেলাতে।
একদম ফুল। কেমন জানেন, যারা রিক্সা চালায় তারাও রিক্সা এক প্রকার গাড়ি, তো ওরা যদি পড়ালেখা করতো তো রিক্সা চালাইতো না, নিশ্চয়ই ভালো গাড়ি চালাতো। তো পড়ালেখা করলে যে গাড়ি চালায় এটা তো কোনো ম্যান্ডেটরি না, সেটা ম্যান্ডেটরি না যে পড়ালেখা করলে রিক্সা চালায়, গাড়ি চালাইতে হবে।
ওই দেখেন ক্যামেরার দিকে দেখেন, উনি গাড়ি চালাচ্ছে।
কথা ছোটবেলায় মারা বলতো, মা বাবা বলতো যে পড়ালেখা করে করে যে
ছোটবেলায় মা অনেক বলতো না ঘুমাইলে ভূত চলে আসবে, এখন তো ভূত তো ওখানেও দেখলাম একটা, ওই ভূতগুলো দেখলে আসল ভূতও ভয় পেয়ে যাবে।
ভূত আসে না। ভাইয়াকে দেখে একটু প্রশ্ন করতে ইচ্ছে করছে। ধরেন কালকে সকালে ঘুম থেকে উঠেছেন, আপনার আম্মু বলছে পাজামা পাঞ্জাবি পরো, আজকে তোমার বিয়ে, রিয়াকশনটা কি হবে তোমার?
আমার আম্মু আমার বিয়ের সময়, আমার বিয়ে আমি আগে জানবো, আমার আম্মুর আগে আমি জানবো।
হ্যাঁ না, ধরেন আপনি জানেন না, রাতের মধ্যে প্ল্যানিং হয়েছে কালকে সকালে আপনাকে বিয়ে করাবে,
আগে ওটা মেয়ের উপর ডিপেন্ড করে, মেয়ে সুন্দর হইলে রিয়াকশনও ভালো হবে, ভালো হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার রিয়াকশনটা কেমন হবে? ধরেন সকালে উঠে আপনি সকালে উঠে দশ লক্ষ টাকা পেয়েছেন, কি করবেন?
দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আর বিয়ে কেন করবো ভাই?
বিয়ে করবেন?
দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা যদি পাই বিয়ে আর কেন করবো না।
বিয়ে করবেন তো দশ লক্ষ টাকা দিয়ে কি করবেন?
ফরেন কান্ট্রিতে গিয়ে টাকা এরকম ছুড়াইলে মেয়ে এমনি আশেপাশে অনেক চলে আসবে।
দেখি না, মানে পয়সা থাকলে সব কিছু, পয়সা ফেকো তামাশা দেখো, মানে টাকা থাকলে, কিন্তু টাকা তো একটা ভালো মেয়ে আসে না।
হ্যাঁ, টাকা আসলে মেয়ে এমনি, হ্যাঁ এটাই, টাকাই জীবন।
হ্যাঁ তা অবশ্য ঠিক, অবশ্যই এরকম আমি একজন আছি, এর টাকা টুকা কিছু নাই, তাও আছে, আমিও আছি, ইনশাল্লাহ ওকে বিয়ে করবো। হ্যাঁ ভবিষ্যতে এসএসসি পরীক্ষাতে বুঝছেন যখন, হ্যাঁ যখন বুঝছেন এসএসসি পরীক্ষাতে লিখতে পারি না, আর আপনি শুনেন আগে বলি, এসএসসি পরীক্ষা যখন লিখতে পারি না, প্রশ্ন মারা করে, তখন মোটিভেশন দিই, ইস ওকে তো বিয়ে করতে হবে, লিখতে হবে, প্রচুর লিখতে হবে, প্রচুর লিখতে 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 হাতের স্পিড চলে আসে।
ভবিষ্যতে ওরই হবে। ওনাকে বলে রাখেন, নাম ছাড়া বলে রাখেন যে আমি এস্টাবলিশ হওয়ার পরেই তোমাকে বিয়ে করবো, ওরকম বলে রাখেন। আচ্ছা, পড়ালেখা করার উদ্দেশ্য এটাই, মানে ওনাকে বিয়ে করা।
আর উদ্দেশ্য করে ওনাকে বিয়ে করা।
মানে পড়ালেখার উদ্দেশ্য এটাই, মানে পড়ালেখা মিশন কমপ্লিট ওইখানেই হবে,
ইনশাআল্লাহ মিশন কমপ্লিট ওখানে হবে, পূর্ণতা ওখানেই পাবে।
ওইখানেই পূর্ণতা পাবে।
জি হ্যাঁ।
ওর তো তাও ক্রাশ আছে, আমাদের তো তাও ক্যান্ডি ক্রাশ ছাড়া কিছুই নেই। ওদের ক্রাশ মেসেজ দেয় আর আমাদের ক্যান্ডি ক্রাশ মেসেজ দেয়।
না না ভাই, আমার ভাই ক্রাশ টাশ নাই ভাই, আমার ভাই একটাই আছে ভাই, বউ আছে ভাই, ক্রাশ টাশ কিছু নাই,
কিছু নেই।
ওইটাকেই বিয়ে করবে।
ওইটাকেই বিয়ে করবো ইনশাআল্লাহ।
তো মেলায় এত সুন্দর সুন্দর মেয়ে দেখছেন, যদি জানেন
ভাই আস্তাগফিরুল্লাহ ভাই, না ভাই, ওই একটাই ভাই, একটাই আলহামদুলিল্লাহ, একটাই কাফি।
একটাই একটাই কাফি। আচ্ছা ভাই, আর যেন ভালোবাসাটা পূর্ণতা পাই দোয়া করি।
সবসময় মনে রাখবেন, যে আম যত সুন্দর সে আম সবসময় পচা হয়।
পচা হয়, ভিতরে পোকা থাকে।
হ্যাঁ, যেমন মেয়ে এগুলা যত সুন্দর সব পচা, ভিতরে অনেক কিছু থাকবে। তো সুন্দর মেয়ের পিছিয়ে ঘুরে লাভ নাই ভাই।
জি ভাই, চকচক করলে তো ভাই শোনা হয় না,
কথাটা আসলে মেয়েরা, আপনার কথাটা কি সত্যি? কথাটা যদি আসলে সঠিক হয়ে থাকে কমেন্টে জানাবেন, আর যদি আরো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে একটা কমেন্ট করে যাবেন।
তাইলে কিন্তু তিতা লাগবে, সত্যি হলে কিন্তু তিতা লাগবে।
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
thank you, ধন্যবাদ।